নমস্কার, আজ বাইশে নভ সরি নমস্কার, আজ তেইশে নভেম্বর হসলা রেডিও ডেলি নিউজে আপনাদের স্বাগত। সপ্তাহের কিছু বাছাই করা খবর, আজকের গুরুত্বপূর্ণ বর্ধমান জেলার বিশেষ বিশেষ কিছু খবর নিয়ে আপনাদের সঙ্গে বর্ধমান থেকে আমি অর্পিতা। আসছি আজকের খবরের শিরোনামে। ভারত সরকার দেশ জুড়ে কার্যকর করেছে চারটি শ্রমবিধি। গোয়ায় গত তেইশ গত বাইশ তারিখ থেকে শুরু হলো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বাড়ানো হলো বিএলওদের পারিশ্রমিক। জাতীয় শিক্ষানীতির সঙ্গে সঙ্গতি রেখে রাজ্য বিশ্ববিদ্যালয় নীতি দু হাজার পঁচিশ নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশিত। কলকাতাকে জঞ্জালমুক্ত করতে পুরসভার নতুন প্রয়াস। এসএসসির নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার ফল প্রকাশ হতে পারে সোমবার। উচ্চশিক্ষায় আগ্রহ বাড়াতে আলোচনা গুসকরায়। শীত আসতে না আসতেই বর্ধমানে চাঙ্গা শীত বস্ত্রের বাজার। আসছি আজকের বিস্তারিত খবরে। ভারত সরকার চারটি নতুন শ্রমবিধি গত বিশে নভেম্বর থেকে দেশ জুড়ে কার্যকর করেছে। ছোট অপরাধের অপরাধ মুক্তকরণ এবং চক্রবৃদ্ধির বিধানের মাধ্যমে নতুন বিধিগুলি কাজের পরিবেশকে আরও সহজ করে তুলবে। সেই সঙ্গে কর্মচারীরা তাদের কাজে উৎসাহ খুঁজে পাবে। এই চারটি নতুন শ্রমবিধি কর্মক্ষেত্রে সমান বেতন এবং বৈষম্যহীনতার বিধান স্থাপন করবে। এর মধ্যে ট্রান্সজেন্ডার কর্মীদের সুরক্ষা যেমন অন্তর্ভুক্ত থাকছে, তেমনি ভারতের শ্রমবাজারে ন্যায্যতা এবং অন্তর্ভুক্তির প্রতি অঙ্গীকারকেও শক্তিশালী করেছে। দেশ জুড়ে যে চারটি নতুন শ্রমবিধি লাগু হয়েছে তা কর্মক্ষেত্রে সর্বজনীন সম মজুরি প্রদানের বিধান স্থাপন করবে। সেই সঙ্গে তা শ্রমিকদের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি করবে। সরকার যে চারটি শ্রম কোড কার্যকর করেছে যা নিশ্চিত করছে যে নিয়োগকর্তারা স্বচ্ছ মজুরি অনুশীলন বজায় রাখবেন। নতুন শ্রমবিধিতে আইনত বাধ্যতামূলক ফ্লোর ওয়েজ প্রত্যাবর্তনের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে যে কোনো রাজ্য জাতীয়ভাবে সামঞ্জস্যপূর্ণ মজুরি স্তরের নিচে ন্যূনতম মজুরি নির্ধারণ করবে না, যার ফলে বৈষম্য হ্রাস পাবে এবং শ্রমিকদের জন্য মৌলিক আয়ের নিরাপত্তা নিশ্চিত হবে, দাবি করছে কেন্দ্রীয় সরকার। তবে রাজ্য সরকারের তরফের দাবি, এখানে বিধির কোনো চারটিকেই তারা চালু হতে দেবে না। কেন্দ্র ইতিপূর্বে সেগুলি তৈরির পরে প্রতিটির জন্য রাজ্যগুলিকে নিয়মিত নিয়ম আনতে বললেও পশ্চিমবঙ্গে কোনো বিধিরই নিয়মকানুন তৈরি করা হয়নি। নতুন বিধিগুলির সবকটি মেনে নেওয়ার ব্যাপারে আপত্তি তুলেছে আরও কিছু রাজ্য।
ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আইএফএফআই গত বৃহস্পতিবার কুড়ি তারিখে গোয়ায় শুরু হয়েছে, চলবে এ মাসের আঠাশ তারিখ পর্যন্ত। এশিয়ার অন্যতম প্রাচীনতম এই চলচ্চিত্র উৎসবে ভারত সহ বিশ্বের একাশিটি দেশের দুশো চল্লিশটি চলচ্চিত্র এবার প্রদর্শিত হবে। ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশের চলচ্চিত্র নির্মাতা, শিল্পী এবং চলচ্চিত্র প্রেমীরা এশিয়ার অন্যতম প্রাচীনতম এই চলচ্চিত্র উৎসবে সমবেত হয়েছেন। আইএফএফআই বিশ্বব্যাপী সিনেমা, সাংস্কৃতিক বিনিময় এবং নতুন প্রতিভার জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে চলেছে। এবছরের সংস্করণে ভারত এবং বিদেশের সমসাময়িক ও ক্লাসিক উভয় ধরনের চলচ্চিত্র প্রদর্শন, মাস্টার ক্লাস এবং বিশেষ অনুষ্ঠানের একটি সমৃদ্ধ লাইন আপ করেছে। ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ইন্ডিয়ান প্যানোরামা বিভাগে নির্বাচিত হয়েছে সৌকর্য ঘোষালের ছবি পক্ষীরাজের ডিম। গোয়ায় ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে মনোনীত হয়েছে পরিচালক রামকমল মুখার্জির ছবি বিনোদিনী একটি নটির উপাখ্যান। ভোটার তালিকার নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ার মধ্যেই বুথ লেভেল অফিসার বিএলওদের পারিশ্রমিক বৃদ্ধি করেছে নির্বাচন কমিশন। ভোটকর্মী ও বিএলও ওই ঐক্যমঞ্চের তরফে স্বপন মণ্ডল জানিয়েছেন, বিএলওদের পারিশ্রমিক বারো হাজার টাকা থেকে বেড়ে হয়েছে আঠেরো হাজার টাকা। প্রসঙ্গত, প্রথমে এই পারিশ্রমিক ধার্য ছিল ছ হাজার টাকা। ডিজিটাইজেশনের জন্য ডেটা খরচ বাবদ টাকাও বিএলওদের দেয়া হবে। আগামী সপ্তাহেই থেকেই টাকা পাবেন বিএলওরা। গতকাল মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে দেখা করেন ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের প্রতিনিধিরা। বিএলওদের ওপর কাজের চাপের কথা তারা তুলে ধরেন। এখনো পর্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করা বুথ লেভেলের আধিকারিকদের পুরস্কৃত করবে নির্বাচন কমিশন। এ পর্যন্ত যে সমস্ত বিএলও ও নিজের বিএলও নিজের বুথের নিরানব্বই শতাংশের বেশি এনুমারেশন ফর্ম সংগ্রহ এবং ডিজিটাইজ করবার কাজ শেষ করেছেন, তাদের পুরস্কৃত করা হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর থেকে সূত্রে জানানো হয়েছে। একই সঙ্গে তাদের দৃষ্টান্ত সামনে রেখে অন্যান্য বুথ লেভেল আধিকারিকদের উজ্জীবিত করতে উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য পুরস্কার প্রাপকদের ছবি এবং ভিডিও বার্তা নির্বাচন নির্বাচন কমিশন সামাজিক মাধ্যমেও প্রচার করার সিদ্ধান্ত নিয়েছে। আজ থেকে এই প্রক্রিয়া শুরু হচ্ছে। জাতীয় শিক্ষানীতি এনইপি সঙ্গে সঙ্গতি রেখে রাজ্য বিশ্ববিদ্যালয় নীতি দু হাজার তেইশ একটি স্পষ্ট দু হাজার পঁয়ত্রিশ লক্ষ্য নির্ধারণ করেছে, যার মূল উদ্দেশ্য হল এই রাজ্যকে উদ্ভাবনের ক্ষেত্রে অগ্রণী করে তোলা। রাজ্যের শিক্ষা সচিব Binod Kumar Indian member Indian Chamber of Commerce আয়োজিত এক সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে গতকাল একথা বলেছেন। তিনি জানান, বর্তমান সরকারের নেতৃত্বে স্কুল শিক্ষা বাজেটে দু হাজার এগারো সালে আটশো উনতিরিশ কোটি টাকা থেকে বেড়ে দু হাজার চব্বিশ পঁচিশ সালে দশ হাজার কোটি টাকা বেশি হয়েছে। এআই নির্ভর স্মার্ট ক্লাসরুম সহ রাজ্য সরকার শিক্ষার উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। আইসিসি ইনোভেশন কনক্লেভ নামক এই অনুষ্ঠানে রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor Chiranjib Bhattacharya বলেন, জাতীয় শিক্ষানীতি এবং রাজ্যের দু হাজার তেইশ শিক্ষানীতির সঙ্গে সামঞ্জস্য রেখে নবম ও দশম শ্রেণীর সিলেবাসে কৃত্রিম বুদ্ধিমত্তা, ডেটা সায়েন্স এবং সাইবার সিকিউরিটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রফেসর অনুপম বসু বললেন, দেশের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজানো উচিত যেখানে জ্ঞানে বুদ্ধিমত্তা এবং শৈল্পিক গুণে সমন্বয় ঘটবে। কলকাতা পুরসভা শহরকে পরিষ্কার, জঞ্জালমুক্ত রাখতে অভিনব এক নতুন উদ্যোগ নিয়েছে। চিরাচরিত বাঁশির শব্দের বদলে এবার সচেতনমূলক গান শুনিয়ে বাড়ি বাড়ি থেকে বর্জ্য সংগ্রহ করা হবে বলে পুরসভার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন। পুরভবনে গতকাল তিনি এই সম্পর্কিত একটি সঙ্গীত ভিডিওর উদ্বোধন করে বলেন, মানুষকে সচেতন করার মাধ্যমে শহর পরিষ্কার রাখতেই এই উদ্যোগ। পুরসভার বর্জ্য সংগ্রহের ব্যাটারি চালিত গাড়িগুলি সাউন্ড বক্স লাগিয়ে শহরের বিভিন্ন জায়গায় গান বাজিয়ে নোংরা সংগ্রহ করার প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে বলে মেয়র জানিয়েছেন। পাশাপাশি এই পদ্ধতিতে কঠিন যে সমস্ত বর্জ্য সংগ্রহ করবে তা সরাসরি পচনশীল এবং অপচনশীল দ্রব্য পৃথক করে সেগুলিকে জৈব সারের তৈরির কাজে লাগানো হতে পারে। প্রসঙ্গত, সম্প্রতি বর্ষায় শহরের বহু রাস্তায় জল জমে থাকার কারণে হিসাবে যত্রতত্র প্লাস্টিক জাতীয় ময়লা ফেলাকেই দায়ী করছেন মেয়র। স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ফল সোমবার বেরোতে পারে। শুক্রবার এসএসসি এই কথা জানিয়েছে। তারা জানায়, শনিবার এই ফল প্রকাশের কথা ছিল, কিন্তু নিয়োগ সংক্রান্ত নানা কাজের চাপ আছে বলে যেহেতু ফল নিখুঁত হতে হবে তাই অতিরিক্ত সময় নেওয়া হয়েছে। প্রসঙ্গত, বর্তমানে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক প্রার্থী শিক্ষক প্রার্থীদের নথি যাচাই এবং ইন্টারভিউ প্রক্রিয়া শুরুর প্রস্তুতি চলছে।
কলেজে ছাত্রছাত্রী ভর্তি বাড়াতে স্কুলে স্কুলে গিয়ে উচ্চশিক্ষার প্রতি পড়ুয়াদের আগ্রহ বাড়াতে উদ্যোগী হল গুসকরা কলেজ। শনিবার গুসকরা পিপি ইনস্টিটিউশনে আলোচনা সভা করেন গুসকরা কলেজের বাণিজ্য বিভাগের দুই শিক্ষক। কলেজ সূত্রের খবর, এবছর গুসকরা কলেজের পড়ুয়া ভর্তির সংখ্যা অর্ধেকেরও কম। কিছু বিষয়ের সংখ্যা খুবই নগণ্য। অর্থনীতি, পদার্থবিদ্যা এবং হিসাবশাস্ত্রের মতো বিষয়ে বেশ উদ্বেগজনক। অর্থনীতিতে আসন সংখ্যা চল্লিশটি, দুজন স্থায়ী ও একজন আংশিক সময়ের শিক্ষক রয়েছেন। অর্থনীতিতে মাত্র একজন পড়ুয়া ভর্তি হয়েছেন। হিসেবশাস্ত্রে আসন রয়েছে আশিটি, বিভাগে তিনজন স্থায়ী শিক্ষক রয়েছেন, কিন্তু ভর্তি হয়েছে কুড়ি জন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গুসকরা পিপি ইনস্টিটিউশনে বাণিজ্য বিভাগে পড়ানো হয়, কিন্তু স্কুলে দীর্ঘদিন ধরে ওই বিভাগ স্থায়ী শিক্ষক নেই। দুজন আংশিক সময়ের শিক্ষক ও শিক্ষকই ভরসা। শনিবার স্কুলের বাণিজ্য বিভাগের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের সঙ্গে আলোচনা উঠে আসে এই রকম কিছু সমস্যা। আলোচনা করেন কলেজের বাণিজ্য বিভাগের প্রথম প্রধান মনোজ সরকার। পড়ুয়াদের নানা প্রশ্নের উত্তর দেন। কলেজের অধ্যক্ষ সুদীপ চট্টোপাধ্যায় বলেছেন, কলেজ পড়ুয়া কলেজে পড়ুয়া ভর্তি সামগ্রিকভাবে কমছে, ভবিষ্যতের জন্য যা দুশ্চিন্তার কারণ। ভর্তি বাড়ানোর লক্ষ্যে এই ধরনের আলোচনা সভা আরও হবে। পড়ুয়াদের উচ্চশিক্ষায় আগ্রহী করে তোলা, তাদের দিশা দেখানোর জন্য এই উদ্যোগ। তারা তার দাবি, উচ্চশিক্ষার প্রতি সাধারণ পড়ুয়া পড়ুয়ারা আগ্রহ হারানোয় সংকট তৈরি হচ্ছে। বৃত্তিমুখী বিকল্প শিক্ষার প্রতি আগ্রহ তৈরি হওয়ায় প্রথাগত শিক্ষায় তারা আগ্রহ হারাচ্ছেন। নভেম্বরের প্রথম সপ্তাহেই তাপমাত্রা নেমেছে ষোলো থেকে সতেরো ডিগ্রিতে। আবহাওয়া দপ্তরের দাবি, কাঁপুনি ধরানো শীত পড়ে যাবে ডিসেম্বর থেকেই। গত বছর শীতের খামখেয়ালিপনায় হতাশ হয়েছে হতে হয়েছিল শীতপ্রেমী মানুষ এবং ব্যবসায়ীদের। তবে এবছর শুরু থেকেই ঠান্ডায় এমন দাপট দেখে খুশি তারা সকলেই। এই মকায় ব্যবসা ভালো জমবে বলে এই আশায় শহরের নানা প্রান্তে ইতিমধ্যেই ঘাঁটি গাড়তে শুরু করেছেন শীতের পরিযায়ী ব্যবসায়ীরা। ঠান্ডা মালুম হতেই শীতের জিনিসপত্রও কেনাকাটা শুরু হয়েছে। কার্জন গেট চত্বরে টুপি, কান ঢাকার ফেটটি এবং গলা ঢাকা পোশাক বিক্রি করছেন বিভিন্ন ব্যবসায়ীরা। তারা বলছেন, ঠান্ডা পড়তেই পথচলিত মানুষ টুপি ফেটটি কিনতে ভিড় করছেন। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ বিক্রি বেশ ভালো। এবার শীত পড়বে এমন আশঙ্কায় অনেকেই শীতের পোশাকও কিনছেন। কাছারি রোডের ব্যবসায়ীরা বলছেন, তিনশো থেকে বারোশো টাকার জ্যাকেট এবং সোয়েটার বাজারে এসেছে। গত বছর শীত না পড়ায় বাজার মার খেয়েছিল। এবার নভেম্বর থেকে লোকে সোয়েটার পরে বেরোচ্ছে, ফলে বিক্রি বাড়ছে। বড় বাজারের ব্যবসায়ীরা বলছেন, গত বছরের তুলনায় এবছর নভেম্বরের ব্যবসা কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেশি।
বিসি রোডে শাল বিক্রি করতে এসেছেন অম্বিকা কাশ্মীরি, অনুরাগ চৌধুরীরা। তাদের দাবি, সাতশো থেকে দু হাজার টাকার শাল রয়েছে, বিক্রি ইতিমধ্যেই চাঙ্গা। গত বছর ডিসেম্বর পর্যন্ত বাজার বাজার উঠতে গিয়ে সময় লেগেছিল, এবার পরিস্থিতি উল্টো। এছাড়া গোলাপবাগ মোড়, তেলিপুকুর সহ শহরের বিভিন্ন জায়গায় কম্বল, চাদর এবং শীতবস্ত্রের বিশাল পসরা নিয়ে হাজির হয়েছেন ব্যবসায়ীরা। এক ক্রেতার কথায়, এই পরিযায়ী ব্যবসায়ীরাই শীতের অতিথি, তাদের হাতে ধরেই শহরে শীত আসে। উল বিক্রেতারা জানাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দরে উলও এবার ভালো বিক্রি হচ্ছে। ঠান্ডার পূর্বাভাস থাকায় বাজারে উলের চাহিদা বাড়ছে। হাতে বোনা সোয়েটার মিলছে এক হাজার টাকায়। দরজায় শীত কড়া নাড়তেই জমজমাট শহরের বাজারের কেনাকাটা। এবার আসছি খেলার খবরে। ভারতের লক্ষ্য সেন সিডনিতে অস্ট্রেলিয়ান ওপেন ব্যাটসম্যান ব্যাডমিন্টনে দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গেলসে খেতাব জিতে জয় করেছেন। এর আগে লক্ষ্য সেন দু হাজার একুশ সালে বিশ্ব চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক পান। স্কোয়াশ ইন্ডিয়ান ওপেনে সর্বভারতীয় মহিলা বিভাগের ফাইনালে অনাহত সিং জ্যোৎস্না চিনাপ্পাকে পরাজিত করে সিঙ্গলসে শিরোপা জিতে নিয়েছেন। সিবি সিএবি পরিচালিত মহিলা টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল বর্ধমান জেলা ক্রীড়া সংস্থা। শনিবার তারা হাওড়া জেলা ক্রীড়া সংস্থার কাছে একষট্টি রানে পরাজিত হয়। উত্তর চব্বিশ পরগনায় আয়োজিত এই প্রতিযোগিতায় শনিবারের খেলায় হাওড়ার প্রথম ব্যাট করতে নেমে কুড়ি ওভারে তিন উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রান করে। জবাবে তিরাশি রানেই থেমে যায় বর্ধমানের ইনিংস। বর্ধমান দু নম্বর ব্লকের উৎসব ময়দানে প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করল বরসুল ক্রিকেট একাডেমি। শনিবার বর্ধমান ক্রিকেট একাডেমি ছ উইকেটে বরসুল ক্রিকেট একাডেমিকে হারায়। টসে জিতে ব্যাট করতে নেমে বরসুল একত্রিশ ওভারে দশ উইকেটে দুশো তেরো রান করে। মোহাম্মদ শাহাবুদ্দিন একশো নয় রান করে। জবাবে বর্ধমান ক্রিকেট একাডেমি পঁচিশ ওভারে চার উইকেটে হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয়। জয়ী দলের শুভদীপ মণ্ডল একশো দুই রান করে ও দুই উইকেট নিয়ে খেলার সেরা হয়। আসছি আবহাওয়ার খবরে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, কেরালা, মাহে, লক্ষদ্বীপ, তামিলনাড়ু এবং পুদুচেরিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। পশ্চিমবঙ্গে আজকের সর্বোচ্চ নিম্ন সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা ছিল সাতাশি শতাংশ। গত চব্বিশ ঘন্টায় কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আকাশ পরিচ্ছন্ন, উজ্জ্বল, মেঘমুক্ত।
এসআইআর সংক্রান্ত কোনো প্রকার সাহায্যের প্রয়োজন হলে এবং হসলার আধ্যাত্মিক আলোচনা ও দৈনন্দিন অভিনব কর্মসূচিতে অংশগ্রহণ করতে হলে ফোন করুন হসলার পরিবারের অফিসিয়াল নাম্বারে। নাম্বারটি হলো seven one seven eight one one zero zero nine three zero nine. আবার বলছি seven eight one one zero zero nine three zero nine. আজকের মতো সংবাদ পাঠ।